ছোট চিংড়ি দিয়ে কাঁঠালের তরকারি, তো এটা হচ্ছে আমাদের একটা প্রিয় খাবার। মানে বলতে গেলে হচ্ছে সব খাবারই প্রিয়, সব খাবারই ভালো। এক একটা খাবারের এক এক রকম স্বাদ, সব খাবারই ভালো। তো এখানে হচ্ছে শুধুমাত্র তার টেস্টটা আলাদা। আজকে রান্না করব ছোট চিংড়ি দিয়ে কাঁঠাল তরকারি। তো এই সময়টাতে এই খাবারগুলো খাওয়া মানে হচ্ছে নিজেকে একটু বড়লোক মনে করা, কারণ এইগুলো অনেক দাম। এই যে ছোট চিংড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলার দামও অনেক, পাবা 90 টাকা করে বিক্রি করা হচ্ছিল। তো এই যে ছোট্ট কাঁঠালটা তোমরা দেখতে পাচ্ছ, এটার দামও 90 টাকা। তারপরে এই কাঁঠালটা কিনতে হয়েছে অনেক কষ্ট করে, কারণ এটা কেনার জন্য অনেক মানুষ ভিড় করেছিল। যে কোনো জিনিস নতুন নতুন যখন বাজারে বেরোবে তখন কিন্তু সেই জিনিসের অনেক ডিমান্ড থাকে। তো এই কাঁঠালেরও ঠিক সেরকমই অবস্থা হয়েছে আর কি। তো এবার বলি কাঁঠালগুলো আমরা কিভাবে পরিষ্কার করে থাকি। প্রথমে হচ্ছে কাঁঠালটা ফালি করে কেটে নিতে হবে। তারপর এই তো পিছনের খোসাগুলো এভাবে কেটে নিতে হবে। তারপর বুকের মধ্যে যে বড়াটা থাকে, আমাদের চাকমা ভাষায় আমরা বড়া বলি, সেটা ফেলে দিতে হবে। অনেকেই কিন্তু এই বড়াগুলোও খায়, বাট আমরা ফেলে দিই। পুরা কাঁঠালটা এভাবে কাটার পরে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমরা ছোট ছোট পিস করে কেটে নিই। আমাদের এই কাঁঠালের মধ্যে তেমন একটা আঠা ছিল না, যার জন্য আমাদের তেল লাগে নাই। তো কাঁঠাল কাটার আগে হচ্ছে তেল মাখিয়ে নিলে ভালো হয় হাতের মধ্যে আর দার মধ্যে, কারণ কাঁঠালের মধ্যে যখন অনেক বেশি আঠা থাকবে তখন হচ্ছে হাতে গাব লেগে যেতে পারে। আমি আবার কাঁঠাল খেতে তেমন একটা পছন্দ করি না, বিশেষ করে পাকা কাঁঠালগুলো, তার যে একটা স্মেল থাকে আমার সেটা ভালো লাগে না। তো এই সময়টাতে খাওয়া যায় যখন নতুন নতুন বেরোবে, একটু কচি থাকবে, আমার এটা ভালো লাগে। আর কাঁঠাল মুচির ভর্তা তো অসাধারণ, সিদল দিয়ে আমাদের জুমের মরিচ দিয়ে সেটা খেতে পছন্দ করি। এই বছরে এটাই প্রথমবার আমাদের বাড়িতে কাঁঠাল তরকারি রান্না হয়েছে, তাও আবার ছোট চিংড়ি দিয়ে। আমাদের কাঁঠাল কাটার দান আর চিংড়িগুলোও আমরা পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন তেল গরম করে নিলাম, দিয়ে দিলাম মশলাগুলো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ, কাঁচা মরিচ বাটা, অল্প জিরা বাটাও আমরা এখানে দিয়েছি। মশলাটা অল্প একটু কষিয়ে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করে নিব চিংড়ি মাছগুলো। মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালো করে মেশানোর পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে আরো অনেকক্ষণ রান্না করব। তারপর আমরা এখানে অ্যাড করে নিব কাঁঠালগুলো। কাঁঠালগুলো অ্যাড করার পরে আমরা আবারও অনেকক্ষণ রান্না করব। তারপরে আমরা এখানে অ্যাড করব সিদল, মানে সিদলের পানি। তো অনেকের প্রশ্ন হচ্ছে আমরা সব তরকারিগুলোতে সিদল দিই কিনা। সোজা উত্তরে আমি বলবো হ্যাঁ, আমরা প্রায় সব তরকারিগুলোতেই সিদল দিয়ে থাকি। বলতে পারো আমরা সিদল ছাড়া একদমই থাকতে পারি না। আর যেই তরকারিগুলো আমরা তেল দিয়ে রান্না করি সেখানেও কিন্তু আমরা অল্প পরিমাণ হলেও সিদলের পানি অ্যাড করে থাকি, যেমন আজকের এই তরকারিটা। প্রথমে তেল মশলা দিয়ে ভালো করে কষানোর পরে আমরা এখানে অ্যাড করে নিয়েছি সিদলের পানি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ সিদলের পানিটা খুবই সুন্দরভাবে ফুটে গেছে। তো এখন আমরা এখানে অ্যাড করে নিলাম চাল বাটা। চাল বাটাটা অ্যাড করার কিছুক্ষণ পরে আমরা তরকারিটা নামিয়ে নিব। বছরের প্রথমবার কাঁঠাল তরকারি, তাও আবার ছোট চিংড়ির সাথে, খুবই দারুণ হয়েছে, খুবই মজা হয়েছে খেতে। আমার আগে তোমরা এই তরকারিটা খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সে সাথে আজকের এই তরকারিটা তোমাদের কেমন লেগেছে আর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.